দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের জামানস ভয়েসে। দর্শক, আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল, সেটাতে আমির খসরু মাহমুদ চৌধুরী এবং জনাব সালাউদ্দিন আহমদ সাহেব ছিলেন, গিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন। তাদের এই সাক্ষাৎকারটা মূলত দেখা হচ্ছে রাজনৈতিক অঙ্গনে যে একটি ভুল বুঝাবুঝি বা টানাপোড়েনের সৃষ্টি হয়েছিল, সেটার থেকেই মূলত এটাকে কাছাকাছি নিয়ে আসার জন্য এইভাবেই বিশ্লেষণ করছেন রাজনৈতিক অনেক বিশ্লেষকরা। আমি সেই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। দর্শক, আপনারা জানেন যে বিশেষ করে গত কয়েকদিন থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে বক্তব্যগুলো দিয়েছেন, তিনি বলেছেন যে যাকেই ধরা হচ্ছে তাকেই হত্যা মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তিনি অত্যন্ত, আমি মনে করি, বিচক্ষণতার সহিত এই কথাটাই বলেছেন। তারপরেও আরো অনেকগুলো বিষয় নিয়ে তিনি কথা বলেছেন, বিশেষ করে বলেছেন যে নির্বাচনের একটি রোডম্যাপ দেওয়ার জন্য। সেটা বলার কারণ অনেকগুলা রিজন আছে, গ্রাউন্ডস আছে। তবে এই নির্বাচনী রোডম্যাপ এখনই ঘোষণা করবার মতো পরিস্থিতি আছে কিনা বা সেই বিষয়গুলো নিয়ে আসলে এক ধরনের টানাপোড়েনই সৃষ্টি হয়েছিল বলা যায়। দর্শক, আজকে তিনি গিয়েছেন, দেখা করেছেন এবং তার এই আলোচনার পর তিনি সাংবাদিকদের যেটা বলেছেন যে ফলপ্রসূ আলোচনা হয়েছে, প্রায় সোয়া এক ঘন্টা আলোচনা হয় এবং সেখানে ফলপ্রসূ আলোচনার মধ্য দিয়ে আমরা যেটা মনে করতে পারি সেখানে একটু বিশ্লেষণের প্রয়োজন আছে। দর্শক, এখানে এই নির্বাচনটা যত তাড়াতাড়ি হয় ততই দল হিসাবে বিএনপি অবশ্যই চাইবে সেটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ নির্বাচন হলে এটা মোরলেস, আমি মনে করি আমার সাথে সকলেই এগ্রি করবেন যে ক্ষমতায় যাওয়ার মতো সংখ্যাগরিষ্ঠতা বিএনপি ছাড়া আসলে আর কোনো দলের এই মুহূর্তে পাওয়ার কথা নয়। সেই ক্ষেত্রে জামায়াতে ইসলামীর ইদানিং তাদের যে ভূমিকা, আমি জামায়াতে ইসলামীর অনেকগুলা বিতর্কিত ভূমিকাও আছে, একাত্তর সালেও আছে, ছিয়াশি সালে এরশাদের অধীন নির্বাচনে যাওয়া আছে এবং তারা যখনই সুযোগ পেয়েছে তখন তারা তাদের মতো করে ডিসিশন নিয়েছে। এটা খুব স্বাভাবিক, প্রত্যেকটি রাজনৈতিক দলের তার নিজের একটা স্ট্র্যাটেজি থাকবে, তার কৌশল সে অবলম্বন করবে। এখন জামায়াতে ইসলামীর ব্যাপারটা হচ্ছে যে তারা মনে করছে যে নির্বাচন যত দেরিতে হবে তাতে তাদের লাভ হবে এবং তাদের এই দেরিতে হওয়ার পক্ষে কিন্তু আরো অনেকগুলা সংগঠনও জড়িত, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র জোট সহ আরো অনেকেই চাচ্ছে যে নির্বাচন সংস্কার, প্রয়োজনীয় সংস্কার করেই নির্বাচন হোক। তবে সেই প্রয়োজনীয় সংস্কারে কতদিন লাগবে সেটা কেউই এখনো কোনো পক্ষ থেকে, কোনো অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কেউই বিষয়টা পরিষ্কার করছে না। কিন্তু জামায়াত টেকনিক্যাল কারণে তারা পরবর্তীতে নির্বাচন, এবং সবচেয়ে আশ্চর্য হলো যে জামায়াতের আমির একটা কথা সেদিন বলেছেন যে এক ফ্যাসিবাদের পতনের পর আরেক ফ্যাসিবাদ বা জুলুমবাজকে ক্ষমতায় তারা দেখতে চান না। এখানে তিনি জুলুমবাজ বা ফেসিবাদ বলতে যে যে বিএনপিকেই বুঝিয়েছেন সেটা না বললেও যদি রাজনৈতিক বিশ্লেষণ আমরা করি সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে। তিনি এটা কিভাবে বললেন আমি জানি না, তার কারণ হচ্ছে তিনিও তো এই বিএনপি সরকারের অংশীদার ছিলেন, দুজন মন্ত্রীও ছিল তাদের দলের। যাই হোক, আমি ওই জামাতের ভূমিকা নিয়ে এখানে আলোচনায় বেশি যেতে চাচ্ছি না। দর্শক, আজকে যে মিটিংটা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে, সেই উপদেষ্টার সাথে মিটিংয়ে যেটা আলোচনা হয়েছে এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যখন মিটিংয়ের পর প্রশ্ন করা হয় আপনারা কি নির্বাচনী রুটম্যাপের কোনো তারিখ দিয়েছেন কিনা, তখন তিনি বলেছেন যে রুটম্যাপের তারিখ তো আমাদের দেওয়ার কথা নয়, সেটা দেবেন জনাব মির্জা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ তিনি বলটা অন্তর্বর্তীকালীন সরকারের উপরেই ছেড়ে দিয়েছেন। ইয়েস, তারাই সিদ্ধান্ত নেবেন যে কবে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে এবং সেই আলোচনার মাধ্যমেই একটা ফ্রুটফুল ডায়ালগের মাধ্যমেই নির্বাচনের একটা রোডম্যাপ রোডম্যাপ আমাদেরকে দিতে হবে। আর দিন শেষে মনে রাখবেন, এমনকি রাজনীতিবিদরাই দেশ চালাবে, এটা আমাদের উপলব্ধি করতে করতেই হবে। তার মানে রাজনৈতিক সরকারি ক্ষমতায় আসবে এবং এখানে অনেক উপদেষ্টাও বলেছেন, আমি সেদিন দেখলাম যে আসিফ নজরুল সাহেব বলছেন যে আমি আমার যে অবস্থানে আছি সেই অবস্থানে আমি আমার শিক্ষকতা পেশায় ফিরে যেতে চাই। ডক্টর ইউনূস সাহেবও বলেছেন যে আমি আমার কাজেই ফিরে যেতে চাই, তবে প্রয়োজনীয় সংস্কারটা করে আমাদেরকে কিছুদিন সময় দিন, দিয়ে তারপরে আমরা নির্বাচন করে আমরা আমাদের অবস্থানে ফিরে যেতে চাই। ইয়েস, তাদের কথাও পরিষ্কার যে তারা এখানে থাকতে চাচ্ছেন না বেশি দিন, কিন্তু সেই বেশি দিন না থাকাটা কতদিন হতে পারে এটা নিয়েই সবচেয়ে বেশি জল্পনা কল্পনা এখন রাজনৈতিক অঙ্গনে। এবং সাংবাদিকরা যখন প্রশ্ন করেন তাদের অ্যাঙ্গুলটাই থাকে এরকম, এটা মুখ থেকে বাইর করা যে আসলে কতদিন হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। দেখুন, সেই মেয়াদটা নির্ভর করবে সংস্কারের উপর এবং কি কি সংস্কার তারা করবেন। এখানে আরেকটা জিনিস বলা ভালো দর্শক, বিএনপির এই ব্যাপারে একটা কনসার্নও আছে। আমি যেটা বুঝি যে আপনারা দেখেছেন যে গত কয়েকদিন থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে যে নিয়োগগুলো হয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দেওয়া হচ্ছে, প্রক্টর নিয়োগ দেওয়া হচ্ছে, এবং এই বিষয়গুলোতে জামায়াতে ইসলামীর বা বা তাদের সমর্থন পুষ্ট বা তাদের প্রতি সফট কর্নার আছে এমন কিছু ব্যক্তিকেই সব জায়গায় নিয়োগ দেওয়া হচ্ছে বলে এরকম একটা অভিযোগ সমাজে, সোশ্যাল মিডিয়া, পত্রপত্রিকায় ইতিমধ্যেই চলে এসেছে। যার ফলে এটাও একটা কনসার্ন হতে পারে বিএনপির যে অবশ্যই আমরা একটা দলীয় সরকারের কাছ থেকে যখন প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত করতে চাই, সেখানে কোনোভাবেই দলীয় ব্যক্তিদের সিলেক্ট করা বা যাদের অতীতে অন্ধ দলীয় বিশ্বাস ছিল বা দলীয় ভক্তি ছিল কোনো দলের প্রতি, এদেরকে না দিয়ে যারা নিউট্রাল, সত্যিকার অর্থে দেশপ্রেমিক, প্রশাসনিক দক্ষতা আছে, এডুকেশনাল স্কলার যারা, তাদেরকেই আসলে নিয়োগ দেওয়ার পক্ষে বিএনপি কথা বলেছে বলে আমি বিশ্বাস করি। যদিও জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সুস্পষ্টভাবে বলেননি যে কি নিয়ে এক্স্যাক্টলি আলোচনা হয়েছে প্রায় সোয়া এক ঘন্টার মতো। এখন প্রশ্নটা হচ্ছে, যে মনে করেন দেশের জন্য, দেশের প্রয়োজনে এই নির্বাচনে খুব স্বাভাবিক আমরা জামাত ইসলামী হয়তো মনে করতেছে তারা দেরি হলে তাদের আরো সুবিধা, তাদের কিছু লোক তারা এইভাবে নিয়োগ দিতে পারবে বিভিন্ন জায়গায় তদবির করে, বা তারা খুব অর্গানাইজড ওয়েতে হয়তো বা কাজ করবে, সেটাও একটা কনসার্ন হতে পারে। তবে যেটাই হোক, আমাদের কথা হচ্ছে যেন এই ভুল বুঝাবুঝির মাধ্যমে এই পতিত স্বৈরাচারের পতনের পর দেশে যে গণতন্ত্রের পথে ফিরে আসা এবং সত্যিকার অর্থে একটি রিফর্ম যে বাংলাদেশে প্রয়োজন ছিল, সেটা যেন কোনোভাবেই আবার বিঘ্নিত না হয় এবং কোনো দল যেন আবার অতি উৎসাহী হয়ে মনে না করেন তারা যে এখন তাদের জন্য সুযোগ সুবিধা আদায় করার বা কোনো কোনো সব কিছুই তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেবার বা এক ধরনের রাজনৈতিক অতিমাত্রার উচ্চাভিলাষ যেন কোনো রাজনৈতিক দল না দেখায়, আমরা সেটাও প্রত্যাশা করি। তবে মনে রাখতে হবে দিন শেষে নির্বাচনই হবে এবং রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করবেন। আমি আবারও বলছি, যেটা আমি বলছিলাম আমার প্রথম অংশে আমার ভিডিওতে। আর সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের উচিত হবে একটি রুটম্যাপের একটা ইঙ্গিত দেওয়া এবং কি কি সংস্কার তারা করবেন এটার একটা ধারণা দেওয়া সিভিল সোসাইটিকে, যার ফলে হবে কি এই কথা এই বিষয়গুলো নিয়ে আর বেশি কথাও হবে না বা সবার মনে কোনো ধরনের শঙ্কাও কাজ করবে না। তবে এখনো পতিত স্বৈরাচারের অনেকগুলো ষড়যন্ত্র কিন্তু সমাজে কাজ করছে, আমাদের সেটাও মনে রাখতে হবে। যাই হোক, বটম লাইন হচ্ছে নির্বাচনের জন্য দেশকে উপযুক্ত করে তুলতে হবে, আগে প্রশাসনকে সংস্কার করতে হবে এবং সর্বনিম্ন পসিবল সময়ে একটি নিরপেক্ষ, সাস্টেইনেবল এবং গণতান্ত্রিক সোসাইটি উপহার দেওয়ার জন্য এই এই উপদেষ্টারা বা এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করবে বলেই আমরা প্রত্যাশা করি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবার কোনো বিষয় নিয়ে।